দীপু, এই দীপু, এদিকে আয়।
হ্যাঁ,
কি পাইছসটা কি? হ্যাঁ, আমার বাড়িতে যে আইসা যে নাকে তেল দিয়ে ঘুমাইতাছস, গিলতাছস, বেলা কতখানি হইছে? হ্যাঁ, বেলা কতখানি হইছে, তোর বাইরেই তৈব না?
আসলে নানি আজকে আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, আজকে না গেলেও হয় না।
বাবা বাবা বাবা, কত সুন্দর কথা। নানি শরীরটা ভালো না, আজকে যামু না কেন? যখন গিলবা, গিলার সময় তো কইতে পারবা না নানি শরীরটা ভাল লাগতেছে না আজকে আমি খামু না, তখন তো গপ গপ করে খাবা। আর ওই তোরে আমি যে কামে পাঠাইতাছি এই কামে তো শরীর খারাপই কি ভালোই কি, যে কোনো জায়গায় ছালা বিছাইয়ে বসে মানুষের জুতা ঘষবি আর ঘষবি, এতে বা শরীর আর ভালো আর মন্দ কি? হ্যাঁ
আচ্ছা নানি, সব মানুষের মুখে শুনি যে জাগো নাকি নাইনাত করাছে, হ্যাঁ নাকি কত ভালোবাসে, আইলে আনন্দে ফুর্তি করে, আর তুমি আমারে দিয়া মুসিগিরি করাও কে?
কেন করাই বুঝোস না? এই তুই কি মনে করছস তুই কি আমার মার আসল নাতি? তুই হলো সৎ নাতি। তোর লাগি থেকে কি ব্যবহার করবো? হ্যাঁ, বেলা কত হইছে? হ্যাঁ, তুই এখন পর্যন্ত মুসিগিরি করতে যাস নাই, তোর সমস্যাটা কি?
না আমি যাইতে পারব না, আমি বাড়িতে যাবো, আমি মুসি টুসির কাম করতে পারবো না।
কি কইলে তুই? তুই আমার মুখে মুখে কথা কইতেছস? আমার মুখে মুখে কথা কস না? আমার বাপের বাড়ি আইছি আমি, দুই তিন মাস যদি নাই থাকি তাহলে কে লেগে বাপের বাড়ি আইছি? আমি আরো দুই তিন মাস থাকবো, তারপর তোকে বাড়িতে যাবো, তার আগে যাবো না। এই পর্যন্ত তোরা আমার মা যা যা কবো তুই তাই তাই করবি।
মাগো, এখন আমি বুঝতে পারলাম যে তুমি কেন এত আইসা আইসা নানি গো বাড়িতে থাকো, আর কেন তুমি যাইতে চাও না, আমারে খাটাও তো তাই।
হ, এতদিনে তুমি সেই কথা বুঝতে পারলা না। তোমারে এই বাড়িতে আইনে খাটামু, আর ওই বাড়িতে গেলে তো আমার মাইয়ারে খাটতে হয়, বুঝো না তুমি? মুক্তা যা, ওরে আজকে কোনো ভালো জায়গায় বসায় দিয়ে আইবি, যেখানে মানুষজন আসা যাওয়া বেশি করে, আজকে বেশি টাকা কামাই হইব, যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি নিয়ে যাইতেছি। এই চল,
চলো।
আয়, এনে খাড়া,
খাড়াইছি খাড়াইছি,
এনে বল, তাড়াতাড়ি বল।
বইতাছি বইতাছি, বসি বসি।
এই যা কামাই করবি ঠিক মতো টাকা পয়সা বুঝায় আমার মায়ের হাতে দিবি। আর যদি কোনোদিন শুনি যে টাকা পয়সা সরাইছস, তোর একবার জানে শেষ করে দিমু। কথাগুলো যেন মনে থাকে। আমি গেলাম।
কেন জানি বাবা একটা বারের লেগাও আহে না। আইলে তো আমি বাবার সাথে যাইতে পারতাম, তাইলে তো আমার আর এত কষ্ট করতে হইতো না। আল্লাহ তুমি একটু আমার বাবারে পাঠায় দাও, আমার এই কষ্ট আর সহ্য হইতেছে না।
ভাইজান, ভাইজান,
কি ব্যাপার সকাল সকাল চিল্লাচিল্লি কেন?
চিল্লাচিল্লি করতেছি এই কারণে, খুব তো বলছিলা দিপুর সৎমা দীপুরে খুব ভালোবাসবো, আদর করব, কিন্তু না, শেষ পর্যন্ত আমার কথাটাই সত্যি হইল।
তোর কথা সত্যি হইল মানে? কি বলতে চাস তুই?
আমার সৎ ভাবি তার বাপের বাড়ি যাইয়া তোমার সন্তানরে দিয়া মুসির কাজ করাইতেছে।
আমি খুব ভালো করে জানি ওর সৎ মা ওর নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসে, আর তুই তার নামে এসে আমার কাছে উল্টাপাল্টা কথা বলতেছস।
ভাইজান, আমার কথা তো কোনোদিন বিশ্বাস করো নাই, আজকে আমারে ভুল না বুঝা যাও নিজের চোখে যাইয়া দেখে আসো যে দীপুরে তারা কতটা কষ্টে রাখছে।
সত্যি কি তারা আমার পোলারে মুচি বানায় রাখছে? ওরে দিয়ে মুচির কাজ করায়? না না, আমার যাইয়া বিষয়টা একবার দেখতে হবো।
খুশি
কয়টা দিব?
বিশ টাকা দিলেই হইব, আর যদি আপনার মনে চায় খুশি মনে আর দশ টাকা বাড়াই দিতে পারেন।
দীপু, দীপু, তুই এ জায়গায় বসে মুচির কাজ কেন করতেছস?
আসলে বাবা, মা যখনই নানি বাড়িতে আসে তখনই আমারে দিয়ে এইগুলা করায় আর বলে যে তুই তো আমার সৎ নাতি, আর মাও কয় তুই তো আমার সৎ পোলা, এইগুলো যদি না করস তাহলে তোরে জানে মাইরা ফেলাবো, খালি এইসব ধরনের কথা কয়। তাই আমার নানি বাড়িতে আইনা আমার উপর এরকম অত্যাচার করে।
ও, তার মানে এই বিষয়। নিশি তাহলে আমার কাছে মিথ্যা কথা কয় নাই, তোরে দিয়ে মুচির কাজ করাইতেছে। তার মানে আমার সামনে যতক্ষণ থাকে ততক্ষণ তোর নিজের পোলার থেকে বেশি ভালোবাসে, আর আমার থেকে দূর ছাই হইলেই আর আমার থেকে দূর হইলেই তোর উপর অত্যাচার শুরু করে। ঠিক আছে, আমিও দেখে ছাড়মু আর কতটা নিকৃষ্ট ওরা হইতে পারে। চল।
বাবা, তুমি আমারে কথা দাও আর কোনোদিন সৎ মার লগে আমার নানি বাড়িতে পাঠাইবা না।
পাঠামো না বাবা, তোর নানির ব্যাগ থাকলে তো তোর পাঠামো।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি এখনই দীপুরে নাইতেছি। মা, মা,
কি রে, কি হইলো? এত চিল্লাচিল্লি করতাছস কেন?
মা তুমি এক কাজ করো, ব্যাগ ট্যাগ গুছো, আমি দীপুরে নিয়ে আইতেছি। ওর বাপে ফোন দিছিল, কইছে এখনই দীপুরে নিয়ে বাড়িতে যেতে।
ওই তোর ওই সৎ পোলারে দিয়ে কয় টাকা কামাইলাম? তুই এক কাম কর, জামাই বাবাজি রে কইয়া আর কয়টা দিন থাকার ব্যবস্থা কর।
না মা, এখন আর থাকা যাব না, ফোন যেহেতু দিছে আমার মনে হয় বাড়িতে কোনো ঝামেলা হয়েছে, এর জন্য যাইতে কইতেছে। আর আঙ্গু কিন্তু একা যাইতে কয় না, সাথে তোমারও নিয়ে যাইতে কইছে।
ও, আমারও নিয়ে যাইতে কইছে, তাইলে তো ভালোই হইলো। তাইলে ওইখানে যে জামাই বাবাজি রে বোঝাইয়ে তোরা আবার আমি নিয়ে আইতে পারবো।
হ মা, এইটাই ভালো হইব। তাহলে তুমি মা তাড়াতাড়ি ব্যাগটা গুছাও, আমি দীপুরে নিয়ে আহি।
আচ্ছা যা, যাক ভালোই হইলো। আমি যাই জামাই বাবাজি রে বোঝাই তো যাই, একবারে পাঁচ মাসের লেগে নিয়ে আমো।
কি ব্যাপার, দীপু কই গেল? আমি তো দীপুরে এখানে বসে রাখছিলাম, ও আবার এগুলো রেখে কই চলে গেল? দীপু, দীপু, দীপু কই গেলি বাবা? কি ব্যাপার, কই গেল আমি তো কিছুই বুঝতেছি না। দীপু, দীপু, দীপু কোন দিকে গেল? আমি কোন দিকে খুঁজবো কিছুই তো বুঝতেছি না। দীপু, দীপু, মা, দীপু কি বাড়ি যাইছে?
হ্যাঁ চল। দীপু তুই না দিপুরে আনতে গেলি?
আমি তো দীপুর আনতে গেছিলাম ঠিকই, কিন্তু ওইখানে তো দীপু নাই, শুধু বাক্স রয়েছে। আমি কিছুই তো বুঝতেছি না। আমি আর ভাবলাম যে বাড়িতে বানাইছে।
কি কইতাছস তুই? দিপুরে খুঁজে পাস না? ওই আশেপাশে ভালো করে খুঁজে দেখছস? ও ছোট পোলাপান হয়তো অন্য কোনো কামও করবার গেছে।
আরে মা, আমি সব জায়গায় খুঁজছি, কোথাও খুঁজে পাই নাই। আমার তখন ভয় করতেছে, হ্যাঁ দীপুর এটা সারা যদি আমি বাড়িতে যাই তাহলে কি হবো মা?
হ, কথা তো ঠিকই কইছস। দাঁড়া দাঁড়া, পাইছি একটা বুদ্ধি।
কি বুদ্ধি পেছো?
আরে আমরা এখন যামু, যে সেরে কমো যে ও জিদ করে পুকুর পাড়ে গোসল করতে গেছে, তারপরে থেকে ওর আর খুঁজে পাইতেছি না গো বাবা।
ভালো বুদ্ধি, তাই না মা?
ভালো বুদ্ধি, মুখে হাসন রাখলে চলবো না, কান্দো কান্দে কান্দে চলো।
দীপুরে
ও নাতি রে, আল্লাহ গো।
কি ব্যাপার, তোমরা এরকম কান্নাকাটি করতেছো কেন? আর দীপু কই?
কাইন্দো না মা, কাইন্দো না, আমার কইতে দাও। কেমনে যে আমি কবি সর্বনাশের কথাটা না কইও পারতাছি না। দীপুর আমি বারবার করে কইছিলাম যে বাবা পুকুর পাড়ে তুই গোসল দিবার যাস না, যাস না, আমার কোনো কথাই হলো না। গোসল দিবার যা পানিতে মইরা মইরা গেছে, কোথাও খুঁজে পায় নাই গো।
মরে গেছে গো বাবা।
কি ব্যাপার, আপনাদের কান্দা থামলো কেন? চালাই যান, থামবেন। আমার পোলাই তো পুকুরে পড়ে মরে গেছে, কান্দা শুরু করেন।
দীপু
কোন সাহসে, কোন সাহসে তুই আমার পোলার কাছে যাইতেছস? আমার পোলার কাছে যাওয়ার যোগ্যতা তোর নাই। তুই কি না আমার পোলারে তো মুচের কাজ করাস? ওই তোর এই বাড়িতে আনছিলাম কি এই কারণে যে আমার পোলারে তোর বাড়িতে নিয়ে যা মুচের কাজ করাবি? আরে আমি তো জানতাম তুই আমার সামনে যে নাটক করতি সেই নাটক তোর বাড়িতেও করস, কিন্তু না, তোর ভালোবাসার নাটক তো আমার বাড়ি থেকে বের হলে শেষ হয়ে যায়, এটা তো আগে বুঝতে পারি নাই। ক, এত বড় সাহস তুই কই পাইছস?
বাবা, দোষ মার একা না, ওই বুড়িরও আছে। সব সময় ওই বুড়ি বেশি আমার অত্যাচার করছে।
ওনার তো দোষ থাকবই, কারণ উনি তো তার মেয়ের সুখ বুঝে না, বুঝে নিজের স্বার্থটা।
আপনার মেয়ের নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যান। আপনার মায়ের নিয়ে রাস্তায় বসে মুচির কাজ করান। আপনার তো অনেক টাকার দরকার, অনেক টাকাও পাবেন। প্রয়োজন পড়লে আরো যা করা দরকার আপনার মেয়ের যা করেন, কিন্তু এই বাড়িতে আর এক মুহূর্ত না। বের হয়ে যান। কি হইলো, এখনো চুপচাপ এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? বের হয়ে যান।
দীপু তো অনেক ছোট, ও কি মা ছাড়া থাকতে পারবো?
ও ছোট আমি জানি, ওর মা ছাড়া থাকতে পারবো না, কিন্তু ডাইনি ছাড়া ঠিকই থাকতে পারবো। যাও, বের হয়ে যাও, আমি আর একটা কথা শুনতে চাইতেছি না।
হ, বাবা ঠিকই কইছে, যেই মা কিনা ছেলেরে ভালোবাসবো, আদর করবো, আর সেই সৎ মা তা না কইরা ছেলের উপর অত্যাচার করছে, ছেলেরে দিয়ে মুসির কাম করাইছে। বাবা, এরকম অমানুষ মা আমার দরকার নাই, এক্ষুনি বের করে দাও।
কি হইলো, আপনারা এখানে খাড়াই আছেন কেন? যাইবেন না গায়ে হাত তুলমু?
যান, চলে যান এখান থেকে। সময় মতো ডিভোর্স লেটারটা ঠিকই পেয়ে যাবেন।
বাবা, আমার মা দরকার নাই, আমি মা ছাড়াই অনেক ভালো থাকবো, আমার শুধু তুমি থাকলে হইব।